নমস্কার। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পাইবা যে FAMILY ID NUMBER যেটা আছে, এটা মোবাইলের মাধ্যমে কীভাবে আপনারা জানতে পাইবা। আপনারা সবাই জানেন FAMILY ID NUMBER একটা খুব প্রয়োজনীয় জিনিস, এটা অনেক সময় আমরা দরকারে লাগে। আয়ুষ্মান কার্ড হোক আর ইত্যাদি কাজে এই নাম্বারটার আমরা প্রয়োজন হয়। তাহলে এটা কীরকম ইজি প্রসেসে মোবাইলের দ্বারা বার করুন, এই ভিডিওটা পুরা দেখিলেন তাহলে আপনারা জানতে পাইবা। ফ্যামিলি আইডি নাম্বারটা বার করার লাগি বা জানার লাগি আমরা একটা অ্যাপের প্রয়োজন হইব, যে অ্যাপটার নাম হইল গিয়ে আয়ুষ্মান অ্যাপ বা ন্যাশনাল হেলথ অথরিটি অ্যাপ। সব থেকে প্রথম প্লে স্টোর থেকে গিয়া এই অ্যাপটার ইনস্টল করা লাগবো। তাহলে এই অ্যাপটারে আমরা ইনস্টল করে দেবো। এই অ্যাপটা ইনস্টল করার পরে যখন এই অ্যাপটারে আমরা ওপেন করবো, তখন এই এই অ্যাপটারে ওপেন করার পরে এইরকম একটা ইন্টারফেস খুলিয়ে আইব। সব থেকে প্রথমে নিচে আপনারা দেখতে পাবে সার্ভিসেস লেখা আছে, ওই অপশনটার মধ্যে ক্লিক করে দিবা। এই অপশনটা ক্লিক করার পরে এইরকম ইন্টারফেস খুলিয়ে আইব, যেখানে অনেক অপশন দেখতে পারবা। এই অপশনের মধ্যে সবথেকে ফার্স্ট যেটা অপশন আছে এম আই এলিজিবল যে অপশনটা আছে, এটার মধ্যে ক্লিক করে দিবা। ক্লিক করার সাথে সাথে নেক্সট যেটা ইন্টারফেস খুলিয়ে আইব, এটার মধ্যে সব থেকে প্রথম এখানে দেখতে পারা স্টেট সিলেক্ট করার লেগে খোয়া হর, তাহলে নিজের স্টেটটা সিলেক্ট করে দিবা। আমি আসাম থেকে, তাহলে আমি আসাম সিলেক্ট করে দিব। তারপরে এখানেও সিলেক্ট ডকুমেন্ট বা সিলেক্ট আইডি টাইপস লেখা আছে, একই কথা। এখানে অনেক ডকুমেন্ট দেখা যায়, আমরা আধার কার্ডটারে সিলেক্ট করে দিব। তারপরে নিজের আধার কার্ড নাম্বারটা এখানে বয়াই দিবা। বয়ানির পরে চেক এলিজিবিলিটি বা ভেরিফাই ক্লিক করার সাথে সাথেই আপনার ফ্যামিলি আইডি নাম্বারটা এখানেও বাইর হইয়া আই যাব। ওই দেখুন দেখতে পারা এখানে ফ্যামিলি আইডি নাম্বারটা অ্যাক্টিভ আছে কিনা এটাও দেখার, আভা কার্ডের নাম্বারও দেখতে পারা, বিভিন্ন জিনিসও এখানে দেখতে পাইরা। তাহলেও আপনারা জানতে পারছেন যে কীভাবে একটা অ্যাপের মাধ্যমে নিজের মোবাইল দিয়া ফ্যামিলি আইডি নাম্বারটা আপনারা সহজ পদ্ধতিতে বার করতে পারবা। তো বন্ধুগণ, যদি এই ভিডিওটা ভালো লাগিয়ে থাকে, আমি আরও এরকম ইনফরমেটিভ ভিডিও আপনার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। আমার ভিডিও দেখার লাগি আপনারা একটা কাজ করতে হইব, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করিয়া সাথে বেল আইকন প্রেস করে দেবে, যাতে আরও ভিডিও আপলোডের সাথে সাথে আপনারা দেখতে পান।